একদম সহজ উপায়ে বাসায় থাকা উপকরণ দিয়ে আজ তৈরি করব দারুণ মজার কাঁচা কলার চপ। এজন্য প্রথমে এক কাপের মতো সিদ্ধ কাঁচা কলা গ্রেট করে ব্যবহার করছি। দিয়ে দিলাম এক কাপ গ্রেট করা সিদ্ধ আলু। এর মধ্যে দিচ্ছি পেঁয়াজ বেরেস্তা, চিলি ফ্লেক্স, চাট মশলা ও স্বাদ মতো লবণ। এক চা চামচের মতো কর্নফ্লাওয়ার ব্যবহার করছি। ডিমের সাদা অংশটা দিয়ে ভালোভাবে মেখে নিব। এখানে ডিমের কুসুমটা ব্যবহার করিনি, কারণ সাদা অংশে প্রচুর পরিমাণ প্রোটিন থাকে, যা তাপে জমে গিয়ে খাবারকে শক্তভাবে আটকে রাখে। আর কুসুমে ফ্যাট ও পানির উপস্থিতির কারণে সরাসরি ভাজার সময় তেলে ফেনা তৈরি করে এবং চপ নরম হয়ে যেতে পারে। সবকিছু ভালোভাবে মেখে ডোয়ের মতো তৈরি করে নিলাম। চপের শেপ দেওয়ার জন্য দু হাতে একটু তেল মেখে নিলাম। এবার ছোট ছোট ভাগ করে চপের শেপ দিয়ে নিব। চাইলে চ্যাপটা বা গোল নিজের পছন্দ মতো শেপ দিতে পারবেন। কাঁচা কলা খুবই স্বাস্থ্যকর, এতে আছে প্রচুর ফাইবার আর ভিটামিন। সাধারণত ভর্তা ও তরকারি হিসাবে খাওয়া হলেও কাঁচা কলার চপটা ছোট বড় সবাই বেশি পছন্দ করে। এটা যেমন সন্ধ্যার নাস্তায় চাটনি বা সসের সাথেও পরিবেশন করা যায়, আবার পোলাওয়ের সাথেও কিন্তু দারুণ লাগে। এই অবস্থায় আপনারা চাইলেই কিন্তু চপগুলো ফ্রোজেন করে রাখতে পারবেন। যখন প্রয়োজন হবে বা খেতে ইচ্ছে করবে ঠিক তখন ফ্রিজ থেকে বের করে ভেজে নিতে পারবেন। তাই আপনারা চাইলেই কিন্তু একসাথে অনেকগুলো চপ বানিয়ে ফ্রিজে রেখে দিতে পারেন। সবগুলো চপের শেপ দেওয়া হয়ে গিয়েছে। এবার একটা কড়াইয়ে তেল গরম করে নিয়ে আস্তে আস্তে চপগুলো ছেড়ে দিব। চপগুলো মাঝারি আঁচে ভেজে নিতে হবে, যাতে বাইরে লালচে হয় আর ভেতরটা নরম থাকে। এক পাশ হয়ে গেলে অন্য পাশ উল্টে দিব। যখন কালারটা পরিবর্তন হয়ে আসবে এবং সবগুলো চপ লালচে আকার ধারণ করবে, ঠিক তখন চপগুলো তেল থেকে তুলে নিব। গরম গরম কাঁচা কলার চপ তুলে টিস্যুতে রেখে বাড়তি তেল ঝরিয়ে নিতে হবে। দেখতেই পাচ্ছেন একেবারে লোভনীয় কাঁচা কলার চপ তৈরি হয়ে গেছে। বিকেলের নাস্তায় বা অতিথি আপ্যায়নে এই রেসিপি সবার মন জয় করবে। আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।